হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। আজ আবারও জন্ডিসের ডায়েট নিয়ে আমরা ডিটেলসে জানবো যে জন্ডিসের ডায়েটে আমরা কোন ধরনের প্রিপারেশনগুলো, কোন ধরনের আইটেমগুলো ডায়েটে রাখতে পারি, কোন ধরনের ভেজিটেবলস, কী ধরনের ফ্রুটস ডায়েটে রাখতে পারি এবং কেন রাখবো, সেটা নিয়ে আরও ডিটেলসে আলোচনা করব। আমি আরও দুটো জন্ডিসের উপর ভিডিও পোস্ট করেছি, যারা আপনারা দেখেননি ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, প্লিজ চেক করে নেবেন। তো শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কিন্তু দেখতে হবে। আর সবার প্রথমে বলে দিচ্ছি, এটা কোনো ইন্ডিভিজুয়ালি কিন্তু ডায়েট প্ল্যান নয়, এটা একটা ইন জেনারেল অ্যাডভাইস, কারণ ইন্ডিভিজুয়ালি পসিবল নয়। ইন্ডিভিজুয়ালি মানে সেখানে কেস স্টাডি চলে আসে, তাই আপনাদের প্রত্যেকের জন্য এটা একটা ইন জেনারেল কিন্তু গাইডলাইন্স, আর এইভাবে ফলো করলে আশা করি উপকার পাবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমেই বলি চা বা কফি দিয়ে, কারণ আমরা সকালটা শুরু করি চা বা কফি দিয়ে। জন্ডিস পেশেন্টদের ক্ষেত্রে চা বা কফি কিন্তু খুব লাইট হতে হবে, স্ট্রং টি বা স্ট্রং কফি একেবারেই চলবে না, বোঝাতে পারলাম? নেক্সট আপনি কি রাখতে পারেন, আপনি ব্রেকফাস্টে চাপাটিও রাখতে পারেন, I mean রুটি, রাইসও রাখতে পারেন। আর কি কি অপশন আপনি রাখতে পারেন, আপনি ওটস রাখতে পারেন, চিড়ে রাখতে পারেন, মুড়ি রাখতে পারেন। এগুলো কি এই ধরনের সিরিয়ালসগুলো ডায়েটে রাখতে পারেন, যেটা থেকে আপনার প্রচুর মাত্রায় কার্বোহাইড্রেট কিন্তু আপনি পেয়ে যাবেন। কারণ আমরা আমি ভিডিওতে আগের ভিডিওতে বলেছি যে জন্ডিস মানে কিন্তু হাই কার্বোহাইড্রেট, তাই এই অপশনগুলো কিন্তু ডায়েটে অবশ্যই রাখতে পারেন। নেক্সট যদি আমরা বলি ফ্রুটসের কথা, কি কি ধরনের ফ্রুটস রাখতে পারেন, সবার প্রথম সাজেশন হবে হচ্ছে সাইট্রাস ফ্রুট। সাইট্রাস ফুড বলতে টক জাতীয় যে সমস্ত ফল, সেটা কমলালেবু হতে পারে, মুসুম্বি হতে পারে, আঙুর হতে পারে, এই ধরনের ফল কিন্তু রাখতে পারেন। তবে এক্ষেত্রে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, যদি অ্যাসিডিটি থাকে অবশ্যই বিশেষজ্ঞের সাথে পরামর্শ কিন্তু করেই নিতে হবে। নাম্বার ফোর আসছে হচ্ছে যে মিল্ক আর মিল্ক প্রোডাক্ট কি রাখতে পারেন। অবশ্যই মিল্ক রাখা যেতে পারে, তবে অবশ্যই সেটা লো ফ্যাট মিল্ক হতে হবে। আর মিল্ক প্রোডাক্টের মধ্যে কার্ড আপনি অবশ্যই ডায়েটে ইনক্লুড করতে পারেন। নাম্বার ফাইভ হচ্ছে যারা ভেজিটেরিয়ান তারা সেক্ষেত্রে লাঞ্চে ভাতের সাথে পাতলা ডালের স্যুপ রাখতে পারেন, ভেজিটেবলস রাখতে পারেন। ভেজিটেবলসের মধ্যে কি কি রাখতে পারেন, ভেজিটেবলসের মধ্যে রাখতে পারেন আপনি কুমড়ো, ঝিঙে, লাউ, আলু, এগুলো রাখতে পারেন। আর মাছ আর মাংস দুটোই রাখতে পারেন, তবে অবশ্যই এক্ষেত্রে লিন মিট ব্যবহার করতে হবে, কোনো রকম অর্গান মিট, ফ্যাটি মিট চলবে না। সেক্ষেত্রে আপনারা মাংসের স্টু করেও খেতে পারেন, ভেজিটেবল স্টুও আপনারা খেতে পারেন। ভেজিটেবলসের মধ্যে বলেই দিলাম ঝিঙে, কুমড়ো, লাউ, আলু এগুলো ব্যবহার করতে পারেন। আর মিল্কের মধ্যে লো ফ্যাট মিল্ক আর কার্ড ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে বলতে চাই র ব্যানানা, অ্যাভোকাডো আর হচ্ছে ক্যারট, এটা কিন্তু জন্ডিসের পেশেন্টের জন্য খুব হেল্পফুল। সেক্ষেত্রে বলবো যাদের কনস্টিপেশন আছে তারা র ব্যানানাটা অ্যাভয়েড করবেন।
আর রইল বাকি আরেকটা টিপ, সেটা হচ্ছে গার্লিক। গার্লিকে থাকে প্রচুর মাত্রায় সেলেনিয়াম, যেটা কিন্তু জন্ডিস পেশেন্টের জন্য খুব ভালো। কি করে? লিভারের যে এনজাইমগুলো সেগুলোকে অ্যাক্টিভেট করতে কিন্তু হেল্প করে। তাই আবারও বলছি, ডায়েট একা একা করবেন না, ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে করুন, কারণ এটা একটা ইন জেনারেল গাইডলাইন্স। আপনার কি কন্ডিশন আছে, আপনি কি অ্যাকিউট কন্ডিশনে আছেন নাকি ক্রনিকে আছেন, সেটার উপর বেস করে কিন্তু আপনার ডায়েট হবে এবং খাবারের পরিমাণ হবে। নেক্সট যদি আমরা বলতে চাই, সেটা হচ্ছে ওয়াটার। বডিকে কিন্তু আপনার হাইড্রেটেড রাখতে হবে, কারণ আমরা জানি কি লিভারের একটা অনেক বড় কাজ হচ্ছে ডিটক্সিফিকেশন, ডিটক্সিফাই করা। তাই টক্সিনগুলোকে রিমুভ করতে গেলে কিন্তু বডিতে পর্যাপ্ত ফ্লুইড থাকা দরকার। যদি সেটা না থাকে ব্লাড কি হয়ে যাবে? ব্লাড কিন্তু ঠিক হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু টক্সিন রিমুভ হতে পারবে না। আর আপনি যদি প্রপার ফ্লুইড নেন, অন্তত two to three litres per day, অন্তত এইট গ্লাসেস অফ ওয়াটার যদি আপনি না নেন, তাহলে কিন্তু কিছুতেই এই টক্সিন রিমুভ হবে না। আর আমরা কি জানি, জন্ডিস মানে কিন্তু লিভার সেল ড্যামেজ, যেটা আপনাকে মেনে নিতেই হবে, সেটা আপনি যেই কন্ডিশনেই থাকুন না কেন। তাই লিভারের এই যে সেল ড্যামেজ হয়ে গেছে, সেটাকে পুনরায় আবার ঠিক করতে গেলে কিন্তু আপনাকে সঠিক ডায়েট নিতেই হবে। এমন ডায়েট, যেই যেই কথাগুলো বললাম সেগুলো মানলে কি হবে, লিভার একটা হেক্টিক পর্যায় থেকে আস্তে আস্তে ঠিক পর্যায়ে আসতে শুরু করবে। আর যদি না মানেন তাহলে কি হবে, আরো আরো বাজে পর্যায়ে কিন্তু সেটা যাবে। তাই এইভাবে ফলো করুন আর একটা ব্যালেন্সড ডায়েট চার্টের জন্য কোয়ালিফাইড ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।